প্রতিটি দেশের নিজস্ব কিছু জিওগ্রাফিক্যাল বৈশিষ্ট্য ও সৌন্দর্য থাকে, যা তাকে অন্যান্য রাষ্ট্র থেকে আলাদা ও ভিন্ন করে তোলে। আজকে এমন একটি রাষ্ট্র সম্পর্কে আলোচনা করব যা প্রকৃতিক ইতিহাস, ঐতিহ্য সমস্ত কিছুতে ভিন্ন ও সৌন্দর্যে ভরপুর। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে তুরস্ক। এর ভৌগোলিক কাঠামো, এর সৌন্দর্য ও প্রাকৃতিক নিয়ামকগুলি একসাথে বর্ণনা করব এই ভিডিওতে। তাই দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তুরস্ক একটা অসাধারণ দেশ আর এর ভৌগোলিক অবস্থানটাও অনন্য। এটা ইউরোপ আর এশিয়া দুইটি মহাদেশের ঠিক মাঝখানে অবস্থিত। এই গুরুত্বপূর্ণ অবস্থান শতাব্দীর পর শতাব্দী ধরে তুরস্ককে ইতিহাস, সংস্কৃতি আর অর্থনীতিকে গড়ে তুলেছে। কল্পনা করো, পূর্ব আর পশ্চিমে যুক্ত করা একটা সেতু। তুরস্কের বিশ্বের অবস্থানটা ঠিক এমনই। তুরস্কের বেশিরভাগ জায়গায় আছে এশিয়ার মাইনরে, যাকে আরেক নামে বলা হয় আনাতোলিয়া। এই বিশাল উপদ্বীপটি পশ্চিম দিকে বিস্তৃত, দক্ষিণ পূর্ব ইউরোপের বালকান উপদ্বীপের দিকে। তুরস্কের একটা ছোট অংশ যার নাম থ্রেস আছে ইউরোপের মহাদেশে। এই অনন্য অবস্থান তুরস্ককে একটা ট্রান্সকন্টিনেন্টাল দেশ বানিয়েছে, দুই বিশ্বের মাঝখানে একটা সেতু স্বরূপ। তুরস্কের প্রকৃতি অসাধারণ রকমের বৈচিত্র্যপূর্ণ। দেশের বেশিরভাগ জায়গা জুড়েই আছে বিশাল বিশাল পাহাড়, যা অনেক সুন্দর দৃশ্যের সৃষ্টি করে। উত্তর কৃষ্ণ সাগরের তীরে অবস্থিত পন্টিক পর্বতমালা আর দক্ষিণে ভূমধ্য সাগরের তীরে অবস্থিত টরাস পর্বতমালা। এই পাহাড়ি অঞ্চলগুলোর মাঝে মাঝে আছে উর্বর উপত্যকা আর মালভূমি। তুরস্কের বিশাল বিশাল সমতল ভূমিও আছে, বিশেষ করে মধ্য আনাতোলিয়া অঞ্চলে। এই সমতল ভূমিগুলো কৃষিকাজের জন্য অনেক গুরুত্বপূর্ণ। গম আর বার্লির মতো শস্যের জন্য উর্বর মাটি দিয়ে থাকে। তুরস্কের তটরেখাও বেশ বৈচিত্র্যপূর্ণ। তুরস্কের তিন দিক দিয়ে সমুদ্র, উত্তরে কৃষ্ণ সাগর, পশ্চিমে ইজিয়ান সাগর আর দক্ষিণে ভূমধ্যসাগর। তুরস্কের বৈচিত্র্যময় ভূপ্রকৃতির কারণে এখানকার জলবায়ু বেশ ভিন্ন ভিন্ন রকমের। উপকূলীয় অঞ্চলগুলো ভূমধ্যসাগরীয় জলবায়ু, যার বৈশিষ্ট্য গরম, শুষ্ক গ্রীষ্ম আর নাতিশীতোষ্ণ আর্দ্র শীতকাল। এই জলবায়ু জলপাই, লেবু জাতীয় ফল আর আঙ্গুর চাষের জন্য আদর্শ। ভিতরের দিকে গেলে জলবায়ু মহাদেশীয় হয়ে ওঠে, শীতকালে বেশি ঠান্ডা আর গ্রীষ্মকালে বেশি গরম। আনাতোলিয়া মালভূমিতে শীতকালে বেশি কঠিন আর প্রচুর তুষারপাত হয়। পাহাড়ি অঞ্চলগুলোর নিজস্ব মাইক্রোক্লাইমেট আছে, বেশি উচ্চতার তাপমাত্রা কম থাকে আর বৃষ্টিপাত বেশি হয়। এই বৈচিত্র্যময় জলবায়ু তুরস্ককে বিভিন্ন রকমের উদ্ভিদ ও প্রাণীর জন্য উপযোগী।
ভৌগোলিক সম্পদ প্রণালী, পর্বত আর উপদ্বীপ। তুরস্কের বেশ কিছু গুরুত্বপূর্ণ ভৌগোলিক বৈশিষ্ট্য আছে। বসফরাস প্রণালী কৃষ্ণসাগর ও মারমারা সাগরকে সংযুক্ত করে এমন একটি সংকীর্ণ জলপথ তার মধ্যে একটি। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই প্রণালী শতাব্দীর পর শতাব্দী ধরে পূর্ব ও পশ্চিমের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ হিসেবে কাজ করে আসছে। আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল মাউন্ট আরাত তুরস্কের সর্বোচ্চ শৃঙ্গ। তুষারে ঢাকা এই নিষ্ক্রিয় আগ্নেয়গিরিটি সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব বহন করে। প্রায়শই নোহের জাহাজের বাইবেলের গল্পের সাথে জড়িত। আনাতোলিয়া উপদ্বীপটি নিজেই একটি গুরুত্বপূর্ণ ভৌগোলিক বৈশিষ্ট্য। এই বিশাল উপদ্বীপ, যা এশিয়া মাইনর নামেও পরিচিত, তুরস্কের ভূখণ্ডের অধিকাংশ জুড়ে আছে এবং সহস্রাব্দ ধরে মহাদেশ এবং সংস্কৃতির মধ্যে সেতু হিসেবে কাজ করে আসছে। একটি জাতিকে গঠনে তুরস্কের উপর ভূগোলের প্রভাব। তুরস্কের ভূগোল তার অর্থনীতি ও সংস্কৃতির উপর গভীরভাবে প্রভাব ফেলেছে। ইউরোপ ও এশিয়ার ক্রসরোডে এই কৌশলগত অবস্থানটি এটিকে শতাব্দীর পর শতাব্দী ধরে বাণিজ্য ও সাংস্কৃতিক বিনিময়ের কেন্দ্রবিন্দু বানিয়েছে। দেশটির বৈচিত্র্যময় প্রাকৃতিক দৃশ্য আর জলবায়ু একটি সমৃদ্ধ কৃষি ঐতিহ্যের অবদান রেখেছে। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকমের শস্য চাষ করা হয়। গুরুত্বপূর্ণ জলপথ বসফরাস প্রণালী বাণিজ্য ও পরিবহনের সুবিধার্থে তুরস্ককে অর্থনীতিতেও এখন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেশটির প্রাকৃতিক সৌন্দর্য তার আশ্চর্য উপকূল থেকে শুরু করে বিশাল পর্বতমালা পর্যন্ত এটিকে একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য বানিয়েছে। তুরস্কের ভূগোল নিঃসন্দেহে পূর্ব ও পশ্চিমে ক্রসরোডের একটি জাতি হিসেবে তার পরিচয় গঠন করেছে। এটি ভূমি যেখানে বৈচিত্র্যময় সংস্কৃতি আর প্রকৃতির দৃশ্য একত্রিত হয়েছে। এটি ছিল আজকের আমাদের তুরস্ক সম্পর্কে ভৌগোলিক কিছু আলোচনা। তুরস্ক সম্পর্কে আরো গভীর ও ঐতিহাসিক বিবরণ চাইলে কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।